হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। ইন্দ্রের এই উক্তির তাৎপর্য হচ্ছে ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত কেউই জড় ঐশ্বর্যের ভোক্তা নয়। সকলেরই একমাত্র কর্তব্য হচ্ছে সব কিছুই পরমেশ্বর ভগবানকে উৎসর্গ করা। তার ফলে তারা আপনা থেকেই তার সুফল ভোগ করতে পারেন। এই বিষয়ে পুনরায় দেহের বিভিন্ন অঙ্গের খাদ্য সংগ্রহ করে তা রান্না করে উদরকে উৎসর্গ করার তুলনা দেওয়া যেতে পারে। উদরকে খাবার দেওয়া হলে শরীরের প্রতিটি অঙ্গই সমানভাবে আহারের ফল ভোগ করতে পারে। তাই সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রীতি সাধন করা, তাহলে সকলেই আপনা থেকে তৃপ্ত হবে। এরকম আরেকটি শ্লোক শ্রীমদ্ ভাগবতে রয়েছে, যেখানে গজেন্দ্র ভগবানের কাছে প্রার্থনা করে বলছেন, হে প্রিয় ভগবান, আপনার সেবায় যে দিব্য আনন্দ লাভ করা যায় সে অভিজ্ঞতা আমার ছিল না। তাই আমি আপনার কাছে জড় জাগতিক সুখ সুবিধা প্রার্থনা করেছিলাম। কিন্তু আমি জানি যারা শুদ্ধ ভক্ত, যারা আপনার শ্রীপাদপদ্মের সেবা করে সব রকমের বন্ধন থেকে মুক্ত হয়েছেন, তারা সর্বদাই আনন্দের সমুদ্রে নিমগ্ন এবং সেই জন্যই তারা সর্বদাই আপনার দিব্য গুণাবলীর মহিমা কীর্তন করে পরম তৃপ্তি উপভোগ করেন। তারা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না, কোনো কিছুর প্রার্থনাও করেন না। শ্রীমদ্ ভগবতে পরমেশ্বর বৈকুণ্ঠনাথ দুর্বাসাকে বলছেন, আমার ভক্তরা ভক্তি যোগে আমার সেবায় যুক্ত হয়ে সর্বদাই তৃপ্ত এবং তাই তারা পাঁচ প্রকার মুক্তিরও আকাঙ্ক্ষা করে না। সেই পাঁচ প্রকার মুক্তি হচ্ছে, 1 নম্বর সাযুজ্য মুক্তি, অর্থাৎ আমার সাথে এক হয়ে যাওয়া। 2 নম্বর সালোক্য বা আমার লোকে বাস করা। 3 নম্বর শাস্ত্রী বা আমার মতো ঐশ্বর্য প্রাপ্ত হওয়া। 4 নম্বর সারূপ্য, অর্থাৎ আমার রূপ লাভ করা। এবং 5 নম্বর সামীপ্য, অর্থাৎ আমার সঙ্গ লাভ করা। সুতরাং তারা যখন এই মুক্তিরও আকাঙ্ক্ষা করে না, তখন তুমি সহজেই অনুমান করতে পারো জড় জাগতিক ঐশ্বর্যের প্রতি এবং জড় মুক্তির প্রতি তারা কত নিস্পৃহ।